প্রথমে ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আন্দাজ মতো নুন হলুদ দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা আর আদা দিলাম আন্দাজ মতো। তারপর এক হাত ভিডিও ধরা তো কাঁচা তেল ঢেলে দিলাম। মোবাইল ধরা আছে এক হাতের জন্য এত কাঁপছে। এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালো করে সব জায়গায় মাখিয়ে মাছটা ভালো করে রেখে দিলাম। খুব সুন্দর করে মাখিয়ে একটু ঢেকে রেখে দেবো। এভাবে আমি মাছটা কখনো করিনি অ্যাকচুয়ালি, আজকে প্রথম করলাম, কিন্তু বন্ধুরা আশা করি খুব ভালো হবে এরকম ভেবেই করেছিলাম, কিন্তু দেখলাম সত্যি সুন্দর হয়েছে। আমি ভয়েসটা পরে দিচ্ছি তোমাদেরকে, ওই জন্য বলতে পারছি খুব সুন্দর হয়েছে রান্নাটা। এখানে কড়াই ভালো করে গরম করে অল্প তেল দিলাম। এবার একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দেবো ফোড়নে। কালো জিরে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার ছোট্ট ছোট্ট পেঁয়াজ কাটা রয়েছে, একটু মোটা করেই কাটা আছে, ভেজে নেব। এক হাতে ধরছি তো মোবাইলটা বা হাতে খুব লাগছে দেখছো, খুব কষ্ট করে করি, জানি কেন তোমরা শেয়ার করে কমেন্টস করো না, হয়তো তোমাদের ভালো লাগে কি লাগে না জানিও না, কমেন্টস করে তো জানতে পারবো তাই না। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে যখন, তখন মাছটাকে দেবো। মাছটা ভীষণ স্বাদ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ভুল হয়ে গেল।
দেওয়া হয়েছে। এবার মাছের থালাটায় যে মশলা তেল মশলাটা লেগে আছে ওটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা কেমন লাগলো প্লিজ বলবে। এভাবে রান্না করে খেয়ে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। সবই আন্দাজ মতো নেবে, সর্ষে ফর্ষে সব। এবার একটু ঢেকে দেবো। ভালো করে ফুটে গেলে এটা নামিয়ে নেবো।
হয়ে গেছে মাছটা, কোনো ভাজার প্রয়োজন নেই, খুব সুন্দর। এটাতে এইভাবে রান্না করলে তেলটাও কম লাগে, তেলটা পুড়ে উড়েও যায় না। আর সব মাছ যদিও এইভাবে করা যায় না সব মাছ। তো আমি ইলিশ মাছটা করলাম, আশা করি তোমরা এটা দেখে অবশ্যই বানাবে, আমায় জানাবে খেয়ে।